একটা ঘটনা শোনার পর আশ্চর্য হয়েছি। এই সালমান এফ রহমানের সঙ্গে ছিল আইন মন্ত্রী আনিসুল হক, দুইজন একই সঙ্গে নৌকাতে চড়ে পালাচ্ছে। যেই নৌকো ডুবে গেছে আবার ওই নৌকো চড়ে পালাতে গেছে। এখন ছাত্র জনতা কোস্টগার্ড ধরে ফেলছে। আনিসুল হককে চিনতে পেরেছে, কারণ আনিসুল হকের তো দাড়ি ছিল না, দেখে চিনতে পারছে। ওক ধরে যখন কোস্টগার্ড গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, আনিসুল হক বলতেছে আমাকে একা নিয়ে যাচ্ছেন কেন, ওই যে সালমান এফ রহমান আছে ওকেও নেন। আল্লাহ আকবার কোন। আনিসুল হক চিন্তা করছে, ঠেলা যদি খাই একসাথেই খাই, একা খাইয়া কি হবে, শাস্তি পাই একসাথে পাই। তার মানে বোঝা গেল বিপদের মধ্যে পড়লে বন্ধু বন্ধুকে বাঁচাতে চায় না। অথচ তারা দুইজন কত বিশ্বস্ত ছিল, একসঙ্গে পালাতে গেছে, অন্য কাউকে নেয়নি তো। একের প্রতি অন্যের ভালোবাসা আছে, মোহাব্বত আছে, কিন্তু একজন যখন ধরা পড়ছে আর একজন কি করছে, ধরে দিয়েছে। তার মানে বোঝা গেল এই দুনিয়ায় কেউ কারো নয়। কার জন্য দল করবে, কার জন্য কাজ করবে, কাকে ক্ষমতা বসানোর চেষ্টা করবা, বিপদের মধ্যে পড়লে দুনিয়াতে কেউ কেউকে চেনে না, আর আখেরাতের ময়দানে চেনা তো বহু দূরের কথা। কিন্তু একটা কথা আমি বলি, ভালো করে বুঝবেন। যেই সালমান এফ রহমানের কথা মতো প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলতো, যেই আনিসুল হক জামাত ইসলামকে জোর করে নিষিদ্ধ করে দিল 1 তারিখে আগস্টে, তার কোনো অপরাধ নাই, অন্যায় নাই, জোর করে ক্ষমতার অপব্যবহার করে 1 তারিখে জামাত ইসলামকে নিষিদ্ধ করলো। সারা বাংলাদেশে হাজার হাজার মামলা অন্যায়ভাবে করে লক্ষ লক্ষ মানুষদেরকে জেলের মধ্যে বন্দী করে রাখলো, কত মানুষকে গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলিয়ে বিদায় করে দিল। এই আনিসুল হক আর সালমান এফ রহমান এক সপ্তাহের পরিবর্তনে কি হয়ে গেল, এখন চোরের মতো পালিয়ে যাচ্ছে। তার মানে বোঝা গেল দুনিয়ার ক্ষমতা চেয়ার যখন থাকে না, চার আনা বসার কোনো দাম থাকে না। সুতরাং ওই ক্ষমতা দিয়ে কি কোনো কাজ আছে, কোনো লাভ আছে? 1 তারিখে জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, আর 4 তারিখে 5 তারিখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। 4টা দিনও পার হলো না। আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফায়সালা! তার মানে বোঝা যায় দিন ইসলামকে, ইসলামী আদর্শের দলকে জমিন থেকে নিশ্চিহ্ন করতে চাইলে নিশ্চিহ্ন করা যায় না। দিন ইসলাম, দিনের প্রজ্বলিত আগুনকে কে জ্বালিয়ে রাখবে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফির মুশরিক কুরাইশেরা, আবু জেহেল নমরুদেরা, আবু জেহেল নমরুদ, আবু জেহেল নমরুদ, ফিরাউনের প্রেতাত্মারা যদি এই জমিন থেকে দিনের আলোকে নিভে দিতে চায়, তারা ষড়যন্ত্র করবে, কোনো লাভ হবে না। আল্লাহর জমিনে আল্লাহ তার দিনকে প্রজ্বলিত রাখবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
তার মানে আজকে তারা নিষিদ্ধ করতে চেয়েছে, তাদেরকে কে নিষিদ্ধ করেছে? আফসোস লাগে 4 দিনের ব্যবধানে যেই প্রধানমন্ত্রীর এত ক্ষমতা, এত প্রভাবশালী, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাও পালানোর কোনো জিনিস পায় নাই, ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি নিয়ে পালিয়ে গেছে। আল্লাহ বুঝাইতে চাই ক্ষমতা চিরস্থায়ী হয় না। বিদায়ের আগে তিনি 2 মিনিট টাইম চেয়েছিল। কয় মিনিট? সেনাবাহিনীকে বলেছিল 2টা মিনিট টাইম দাও, আমি একটু বক্তব্য রেকর্ড করে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে চলে যাব। সেনাবাহিনীর প্রধান বলেছে আপনার 45 মিনিট টাইম, এর মধ্যে যদি আপনি পালাতে পারেন জীবনে হয়তো বা বাঁচলেও বাঁচতে পারেন, এরপরে বাঁচার কোনো সুযোগ নাই। যদি বাঁচতে চান ব্যাগেজ ব্যাগেজ তল্পি তল্পা সহ গণভবন ছাড়েন। আল্লাহ আকবার কন। যেই লোকটা 16 বছর ধরে বাংলাদেশে ওর হুকুমের ওপরে কারো হুকুম চলতো না, আর ওই লোকটা 2 মিনিট টাইম পাইল না। কার ফায়সালা, কার খেলা?